আসসালামু আলাইকুম। আমার হাতে তিনটা কার্ড আছে, একটা ব্র্যাক ব্যাংকের কার্ড, একটা হচ্ছে ইউসিবি ব্যাংকের কার্ড, একটা হচ্ছে ইসলামী ব্যাংকের কার্ড। আমার ডান পাশে একটা ছেলে দেখেন, ব্যবসায়ী মানুষ, সে কিন্তু বসে আছে, দেখা যাচ্ছে? দেখাইছো ওরে? আচ্ছা, সে মনে হয় ব্যবসা করতে করতে খুবই ক্লান্ত হয়ে গেছে। চলেন তার ব্যবসার বারোটা বাজাই দেই। এখানে তিনটা কার্ডে তিন পরিমাণ টাকা আছে। কি পরিমাণ টাকা আছে? তো যে পরিমাণ টাকা আছে সেটা কিন্তু কার্ডের ঠিক পেছনে লেখা আছে। চলেন আমরা তার কাছে যাই। চাইলে সে কিন্তু মোবাইল চিন্তা করতে পারতো। সে কিন্তু যেটা করে, এই যে এখানে যানজট দেখতেছেন, এদিকে একটু যানজটটা দেখেন। যখন যানজট হয় তখন সে কিন্তু সম্ভবত বাদাম বিক্রি করে মনে হয়। তো এটা হচ্ছে, আমি ভাইয়ের পাশে একটু বসি। ভাই একটু বসি কেমন? ভাই কি বিক্রি করতেছো বলো?
বাদাম।
বাদাম। আচ্ছা, এখানে আমার হাতে তিনটা ব্যাংকের কার্ড আছে। এখানে তিনটা কার্ডে তিন পরিমাণ টাকা আছে। তিনটা কার্ডে এটিএম কার্ড কি তোমার কাছে আছে? এটিএম কার্ড, ব্যাংকে টাকা নাই, অ্যাকাউন্ট নাই? আচ্ছা, এটা কোন ব্যাংকের কার্ড জানো? এটা ইসলামী ব্যাংকের কার্ড, এটা হচ্ছে ইউসি ব্যাংকের কার্ড, এটা হচ্ছে ব্র্যাক ব্যাংকের কার্ড। যাই হোক, মূল কথায় আসি। এখন তিনটা ব্যাংকের কার্ডে তিন পরিমাণ টাকা এখানে পেছনে লেখা আছে। এখন তুমি যে কার্ডটা তুলবা ওই কার্ডের পিছনে যত টাকা লেখা আছে অত টাকা তুমি পাবা। তোমার ঘরে কে কে আছে? ঘরে কে কে আছে?
আমার আম্মু আব্বু
আম্মু আব্বু, ওরা কি করে?
বাড়িতে থাকে, আব্বু কাজ করে।
বাড়িতে থাকে। তুমি এখানে থাকো। আচ্ছা, পড়াশোনা কতটুকু করছো?
পড়াশোনা মাদ্রাসায় করছিলাম,
এরপর আর পড়ো নাই? কত বছর থেকে পড়ো নাই আর?
এই 2 বছর ধরে করি না।
আচ্ছা, কেন খরচ দিতে পারতেছে না এই জন্য?
এই জন্য বলতে আমার মানে পড়া মাথায় ঢোকে না।
পড়া মাথায় ঢুকে না। এখানে টোটাল কত টাকার মাল আছে সেটা বলো।
এখানে টোটাল মাল আছে আপনার 700 টাকার মতো।
700 টাকার। তাহলে এখন কোন কার্ডটা তুলবা বলো? যে কোনো একটা কার্ড তুমি তুলতে পারবা। আর তোমার গ্রামের বাড়ি কোথায়?
ভৈরব কিশোরগঞ্জ।
ভৈরব, কিশোরগঞ্জ। আচ্ছা, এখান থেকে যে কোনো একটা কার্ড তুলো। আচ্ছা, আমি একটু উল্টাপাল্টা করে দিই আরেকটু। হ্যাঁ, এই যে আরেকটু উল্টাপাল্টা করে দেই। তিনটা কার্ড, আমার কিন্তু প্রত্যেকটা ব্যাংকের অ্যাকাউন্ট আছে, কোনো ব্যাংকে আমার টাকা নাই। বাট এখানে পেছনে, হ্যাঁ, সব কার্ড খালি, এখানে কোনো কার্ডে টাকা নাই, আমার অ্যাকাউন্টে কোনো টাকা নাই। বাট এখানে লেখা আছে কত টাকা তুমি পাবা। এখন তিনটা ব্যাংকের কার্ড থেকে যে কোনো একটা কার্ড তুমি তুলো। বিসমিল্লাহ। তোমার নাম কি বলছো?
আশরাফুল ইসলাম।
আশরাফুল ইসলাম। বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
আচ্ছা, কত টাকা পিছনে লেখা আছে দেখো তো। মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, কত টাকা?
10,000, 10,000 টাকা।
হ্যাঁ, পড়াশোনা কতটুকু করছো?
এই মাদ্রাসায় করছি 8
এখানে কত টাকা?
10,000,
এটা তোমার কাছে রাখো কার্ডটা। আর অন্য দুটা কার্ড আমি দেখাই। এখানে কত টাকা আছে?
15।
15,000 টাকা পাইলা না।
না।
আচ্ছা, প্রতিদিন এমনি কত টাকার ব্যবসা হয়? লাভ হয় কত টাকা? এখানে তো 700 টাকার মাল আছে,
লাভ 200-250 টাকা হয়।
200-250 টাকা। এটা কত টাকা?
এটা 15,000।
তুমি তো পাইলা না ভাই। আচ্ছা, এটা কত টাকা?
এটা উল্টা করে ধরছে 5,000
আচ্ছা উল্টা করে দিচ্ছি, সরি। 5,000 টাকা। তাহলে তুমি পাইছো কত টাকা?
10,000 টাকা।
আশরাফুল ইসলাম না তোমার নাম?
জি।
টাকাটা কই? এখানে না না, এখানে কত টাকা আছে কোনো তো? আমার কার্ড আমার দিয়ে দাও, এখানে ব্যালেন্স নাই, জিরো। এখানে দেখো তো কত টাকা আছে, 1 2 3 4 5 6 7 8 9 10। 10,000 টাকা তোমার। কেমন লাগতেছে? এই কার্ডগুলো নেন। যে 15,000 টাকা তো পাইলাম, আমি তো 15,000 টাকা নিয়ে আসছিলাম, আমার বাজেট ছিল আজকে মানে 15,000 টাকা। আচ্ছা তুমি তো চাইলে মোবাইল চিন্তা করতে পারো, তুমি একটু দাঁড়াও তো, ওর হাইট কিন্তু অনেক ভালো আছে, ও কিন্তু চাইলে বাস থেকে এভাবে একটা মোবাইল চিন্তা করতে পারবে। যদি আইফোন চিন্তা করতে পারে তাহলে 20-50 হাজার 1 লাখ টাকা, আর যদি নর্মাল মোবাইল চিন্তাই করে তাহলে মোটামুটি 10-20 হাজার টাকা তো পাওয়া যাবে। তোমার হাইট তো ভালো আছে, দেখি হাইট কত? হ্যাঁ
পাসপোর্টের উপর
অনেক, পাসপোর্টের অনেক উপরে হবে, পাসপোর্ট 7-এর উপরে হবে, পাসপোর্ট 5-এর উপরে হবে। বাস থেকে মোবাইল চিন্তা করলে কিন্তু ইজিলি মোবাইল নেওয়া যাবে। তো বাস বা এখান থেকে গাড়ি দাঁড়ায়, তুমি এখানে ব্যবসা বাণিজ্য করো, কি এখানে বাদাম আছে, আরো কি আছে, ইয়ে আছে, সিমের বিচি আছে। ডেলি নাকি 200-300 টাকার ব্যবসা হয়, 200-250 টাকার। হ্যাঁ আচ্ছা, তাহলে সে কিন্তু চাইলে কিন্তু দেখেন আমরা এই যে সে, তাহলে কখনো কি মোবাইল চিন্তা করছো, কখনো কি খারাপ কিছু করছো? মাদ্রাসায় পড়ছে, এগুলো কেন বলতেছি তারা, আমি লজ্জা দিচ্ছি। হ্যাঁ পরিবার আর কে কে আছে, ভাই বোন?
বোন 5 জন, আমরা ভাই 2 জন।
ঠিক আছে, আমি আনছিলাম 15,000 টাকা, তুমি তো 15,000 টাকা পাইলা না, কিছু করার নাই। এখন কেমন লাগতেছে বলো?
অনেক ভালো লাগছে।
এখন এই টাকা দিয়ে কি করবো? 10,000 টাকা দিয়ে?
বাড়িতে পাঠাবো
আচ্ছা বাড়িতে পাঠাবো। আচ্ছা এখানে কত টাকার মাল আছে?
700 টাকা।
700 টাকার। সবগুলো প্যাকেট করো, এগুলো সব আমি কিনবো আবার, এগুলো সব প্যাকেট করো। তুমি আজকের দিনে তোমার কাজ এখানেই সমাপ্ত। তুমি তাহলে কি করবে এখন? আজকের দিনে ঘরে চলে যাবা, কালকে থেকে আবার ব্যবসা করবা। 10,000 টাকা এমন কাজে লাগাবা যাতে তোমার ভালো কিছু হয় আর কি। কি কাজে লাগাবা বলো তুমি মনে করো? ব্যবসা বাণিজ্য করবা, বড় করবা, না কি করবা বলো?
আমি বাড়িতে পাঠাবো, আমার আব্বু যেটা করে সেটাই তো।
তোমার আব্বু যেটা করে। আচ্ছা তো তোমার আব্বুর নাম কি?
আমার আব্বুর নাম মোহাম্মদ খোকন মিয়া।
আচ্ছা উনি টাকাটা দিয়ে আমি আমার হয়তো ভালো কিছু করবে, এটা আমার বিশ্বাস। তো এটা এভাবে থাকে, তুমি এভাবে বিক্রি করো। আচ্ছা তো আমি এগুলো সব খালি করে ফেলবো একটু কিছুক্ষণের মধ্যেই, এগুলো সব আজকে আমি নিয়ে যাব। তো তোমার কেমন লাগতেছে বলো তো? তা আমি তো তোমার জন্য 15,000 টাকা আছে, তুমি তো 15,000 টাকা পাইলা না।
ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা আমি এই ভিডিওগুলো যাতে আরও বেশি করতে পারি, আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
আল্লাহ যেটা রিজিকে রাখছে সেটা,
এই ভিডিওটা কি সোশ্যাল মিডিয়াতে আপলোড করলে তোমার কোনো সমস্যা হবে?
সমস্যা নেই,
হ্যাঁ আমি আরেকটা মানুষের যাতে এরকম একটা গেমস নিয়ে আসতে পারি আরেকটা মানুষের জন্য।
সমস্যা নেই, ছাড়তে পারে।
হ্যাঁ ভাই জন্য একটা জোরে তালি দেন। সে মোবাইল চিন্তা করে না ভাই, কাজ করে ভাই। আজ এর সে গরমের মধ্যে আর কি মাল খালি গেছে।
জি,
তাহলে এখানে তুমি তো 10,000 টাকা পাইছো, এখানে মাল আছে কত টাকা টোটাল বলছিলা?
এই 800 টাকা হবে।
2700 টাকা হবে। একটা 1000 টাকার নোট আছে? আমার কাছে তো টাকা নাই মনে হয়, আর না দেই এগুলা। 10,000 টাকা দিলে হয়েছে তো। এগুলা হচ্ছে কি মালের টাকাটা, সাতা, হ্যাঁ বাংতি নাই, এটা সম্পূর্ণই রাখো। না না না, এটা সম্পূর্ণই রাখো। তো আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন।